Welcome students, চলো আজকে চলে এসেছি তোমাদের জন্য একদম biology র কিছু gk নিয়ে, খুব ইম্পর্টেন্ট চাকরিতে জন্য এখান থেকে প্রশ্ন অনেকবার এসে। তা চলো শুরু করে দেওয়া যাক আজকের ক্লাস। দেখো আজকের ক্লাসের প্রথম একদম কোয়েশ্চেন চলে এসেছে তোমাদের সামনে, সেটা কি? সেটা হচ্ছে যে হ্যাঁ, প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কৃত হয়? কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কৃত হয়? প্রথম কবে কোষ আবিষ্কৃত হয়? সেটা হচ্ছে 1665 সালে। কত সালে? রাইট আনসার হবে 1665 সালে কোষ আবিষ্কৃত হয়। ঠিক আছে, এটা হচ্ছে একটা কোষের ছবি তোমাদেরকে দেখানো হয়েছে। একটা কোষের যে মাঝখানের অংশটা তাকে বলা হয় নিউক্লিয়াস, যেটাকে বলা হয় কোষের মস্তিষ্ক বা ব্রেন। এর বাইরে বেশ কিছু কোষের উপাদান থাকে, যেমন তোমরা এই যে অংশটা পেঁচানো দেখতে পাচ্ছ এটাকে বলা হয় গলগি বডি। ঠিক আছে, আর এখানে কিছু বাদামের মতো অংশ থাকে, মাইটোকন্ড্রিয়া বলা হয়, মাইটোকন্ড্রিয়া। এছাড়া আরও অনেক, যেমন এটা এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, এই পেঁচানো অংশটাকে বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। এরকম অনেকগুলো কোষের উপাদান থাকে। তাছাড়া থাকে ওই ছোটো ছোটো দানা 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 গুড়ি গুড়ি দানা দানা থাকে, তাকে বলা হয় রাইবোজোম। হ্যাঁ, তা কোষের মধ্যে এরকম উপাদানগুলো সম্পর্কে চলো জেনে নিই তাদের প্রত্যেকের কাজ। পরের প্রশ্ন চলে এসেছে 2 নম্বর, কি বলেছে? কোষ কে আবিষ্কার করেন? সর্বপ্রথম কোষ কে আবিষ্কার করেন? Robert Brown, Robert Hooke, Purkinje আর স্লেইডেন। এখানে বলে রাখি যে স্লেইডেন আর সোয়ান এরা দুজন কোষবাদ বা কোষ তত্ত্ব দিয়েছিলেন। কোষবাদ বা কোষ তত্ত্ব দিয়েছিলেন স্লেইডেন এবং তার সাথে ছিল আরেকজন সোয়ান। তাহলে এটা হচ্ছে না, কোষ আবিষ্কার কিন্তু করেছিলেন প্রথম রবার্ট হুক। রবার্ট হুক তিনি কিন্তু 1665 সালে প্রথম কোষ আবিষ্কার করলেন এবং এই কোষটা ছিল কিন্তু মৃত কোষ, জীবিত না। কি কোষ? মৃত কোষ। আর তিনি হচ্ছে ওই কর্কের ছিপি থেকে প্রথম কোষ দেখেছিলেন এবং সেই কোষটার আকার ছিল কি, জ্যামিতিক আকার ছিল অনেকটা এরকম, মানে ষড়ভুজ আকার, ছটা বাহু বিশিষ্ট। আর তিনি মৃত কোষ দেখলেন, তাহলে প্রথম জীবিত কোষ কে দেখেছিলেন? তার নাম কিন্তু লিভেন হিক। মাথায় রাখতে হবে যে প্রথম জীবিত কোষ দেখেছিলেন বা আবিষ্কার করেছিলেন তিনি কিন্তু লিভেন হিক, জীবিত কোষ, মাথায় রেখো এটা। নেক্সট প্রশ্ন চলো চলে আসি আজকের 3 নম্বর, কি বলেছে? কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস কাকে বলা হয়? রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোজোম আর লাইসোজোম। কোষের শক্তিঘর কিন্তু বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। Right answer mitochondria. Mitochondria দেখতে অনেকটা এই যে বাদামের মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এর মধ্যে শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়ে সঞ্চিত হয়।
তারপরের প্রশ্ন দেখো 4 নম্বর চলে এসে, মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন কে? মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন রবার্ট ব্রাউন, গলগি, বেন্ডা আর ওয়াটসন ও ক্রিক। দেখো রবার্ট ব্রাউন তিনি কিন্তু এই যে কোষের মাঝখানের যে অংশটা যাকে আমরা নিউক্লিয়াস বলি, এটা আবিষ্কার করেছিলেন রবার্ট ব্রাউন। তাহলে কে আবিষ্কার করেছিল মাইটোকন্ড্রিয়া? মাইটোকন্ড্রিয়া যেটা হচ্ছে এই যে বাদামের মতো অংশ, সেটা আবিষ্কার করেছিলেন scientist Benda. Right answer Benda. Next প্রশ্ন দেখি কি বলেছে, মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ শোষণ, ক্ষরণ, অসমোরেগুলেশন, আচ্ছা আর একটা আছে কি ফ্যাট সঞ্চয়। তাহলে মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কিন্তু শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন করা, শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন করা। এই কত অণু শক্তি উৎপন্ন করে? মোট 38 অণু শক্তি উৎপন্ন করে। এবং এই শক্তিটা ছোট ছোট কিছু প্যাকেটের মতো একটা অংশ আছে, মানে প্যাকেট বলা হচ্ছে তাই, ছোট একটা থলির মতো অংশ থাকবে, তার নাম হচ্ছে এটিপি। এই এটিপির মধ্যে এই শক্তিটা সঞ্চিত হয়। এটিপির পুরো নাম কি? Adenosine triphosphate, adenosine triphosphate. মাথায় রেখো তাহলে মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ শ্বসন। পরের প্রশ্ন বলেছে কোষের মস্তিষ্ক কাকে বলে? কোষের মস্তিষ্ক বা ব্রেন কিছুক্ষণ আগে দেখালাম, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, নিউক্লিয়াস আর সেন্ট্রিওল। এর মধ্যে কী হবে? একদম মাঝখানে যেটা থাকে কোষের মস্তিষ্ক, নিউক্লিয়াস। রাইট আনসার হবে তোমাদের নিউক্লিয়াস, কোষের মস্তিষ্ক বা ব্রেন। নেক্সট প্রশ্ন কি বলেছে, ক্রিস্টি পাওয়া যায় কোন কোষীয় অঙ্গাণুতে? ক্রিস্টি কি? ক্রিস্টি হচ্ছে এই যে দেখো আঙ্গুলের মতো, এই যে দেখো একটা শেপ তৈরি হয়েছে আঙ্গুলের মতো, এই আঙ্গুলের মতো মানে হাতের যে আঙ্গুলগুলো হয় ফিঙ্গার, তার মতো শেপ যে অংশগুলো তাকেই বলা হয় ক্রিস্টি। এই ক্রিস্টিগুলো তৈরি হয় মূলত কোথায়? কোষের মাইটোকন্ড্রিয়াতে। কোথায় তৈরি হয়? কোষের মাইটোকন্ড্রিয়াতে। ঠিক আছে, তাহলে মাইটোকন্ড্রিয়া হবে কোষের কি ক্রিস্টি তৈরি হয় মাইটোকন্ড্রিয়ার ভেতরে। রাইবোজোম তৈরি করে কি প্রোটিন, আর সেন্ট্রোজোম কোষ বিভাজনে সাহায্য করে, আর লাইসোজোমকে বলা হয় সুইসাইড ব্যাগ। কি বলা হয়? সুইসাইড ব্যাগ, আত্মঘাতী থলি। বেশ, পরের প্রশ্ন চলে আসি 8 নম্বর কি বলেছে, কোন কোষ অঙ্গাণুর অপর নাম chondriosome? Mitochondria, Golgi body, ribosome আর ইআর। ইআর মানে হচ্ছে কি আমাদের হচ্ছে ইআর যেটা বলেছে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। কিন্তু এর মধ্যে রাইট আনসার হবে তোমাদের মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার অপর নামই হচ্ছে কন্ড্রিওজোম। ঠিক আছে, এই দেখো মাইটোকন্ড্রিয়ার ছবি, অনেকটা বাদামের মতো দেখতে লাগছে। পরের প্রশ্ন, পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কোনটি? মানে বাইরে দিয়ে কোনো পর্দা বা আবরণ থাকবে না, এরকম কোষীয় আবরণ কি হবে? সেন্ট্রোজোম, লাইসোজোম, মেসোজোম আর এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। এটা রাইট আনসার হবে তোমাদের সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম এর কোনো বাইরে কোষীয় পর্দা থাকে না। সেন্ট্রোজোমের ভেতরে আবার দুটো অংশ থাকে, এই দেখো দুটো ড্রামের মতো অংশ, এই দুটো অংশকে বলা হয় সেন্ট্রিওল। কি বলা হয়? সেন্ট্রিওল।
নেক্সট প্রশ্ন কি বলেছে, কোষের কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষের সহিত সম্পর্কিত, মানে প্রোটিন তৈরি করে? Lysosome, ribosome, centrosome, Golgi body. কিছুক্ষণ আগে আমরা বললাম যে কোষের রাইবোজোম, যাকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি, কারণ এর কাজ হচ্ছে মূলত প্রধান কাজ, এর কাজ প্রোটিন তৈরি করা। কার কাজ? রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা, তাই এটাকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি। কি বলা হয়? প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে, মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে biology র এই যে এরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো চাকরির জন্য যা খুবই দরকার, তা এই প্রশ্নগুলো আজকে অল্প কয়েকটা নিয়ে এসেছিলাম। তোমাদের যদি ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি নেক্সট ক্লাসে এরকম আরও অনেক বেশি কিন্তু ইনফরমেশন নিয়ে হাজির হব। সবাই ভালো থাকো, পরের ক্লাসেই দেখা হচ্ছে।